আমরা ওই হিউম্যান ইন্টারাকশনগুলো ভুলে যাচ্ছি। You need to give respect to everybody for their ইয়ে, because ওই লোকটা যদি না থাকতো, you couldn't get a lot of things done.
Absolutely, absolutely.
আমরা ইন ইনসাইডে we want to be happy, right?
হ্যাঁ।
আমরা এখন রেসপেক্ট দিই না।
ছোট থেকে বলছে তুমি বিজনেস করো না, because তোমাকে মানুষ ঠকাই দিবে, যেটা ট্রু এবং এটা আমি এমন না যে আমি ডিনাই করতে পারতে পারবো। মানুষ অনেক খারাপ, বাঙালিরা অনেক খারাপ। আমাকে ছোটবেলার যে ইয়াটা বলা হয়েছে, অনেক খারাপ, অনেক খারাপ, অনেক তুমি পারবো না, পারবো না, বা এটা অনেক ডিফিকাল্ট হবে। আম, আমার একটাই শুধু আমি একটাই ফিলোসফি মাথায় রাখি, সেটা হচ্ছে যে আমি যাদের সাথে পার্টনারশিপ করি, যা যা করি, আমার বলেন এমপ্লয়ি বলেন টিম বলেন, আমি বলি ভাই, আমি লুকাইতে পারবো না কোনো কথা। I have to be transparent with you and I want to be nice to you, of course, but তুমি যদি ঠকাও আমার, মানে তুমি যদি আমার আছে না অনেকে ঠকানোর বা একটা একটা ইয়ে টেন্ডেন্সি থাকে, আমি তার সাথে কোনো কনফ্লিক্টে যাব চাই না, আমি কিচ্ছু বলি না, I just walk away, আমি লাইক it's okay, এটা কোনো প্যারা নাই। কারণ প্রবলেমটা হইতেছে যখন আমি চিন্তা করি সবগুলা তো খারাপ, তখন আমার মুখ থেকে কোনো হাসি বের হয় না, কারণ ও তো খারাপ, আমি ও তো আগে থেকে প্রি কনসেপ্ট নোশন, এটা তো খারাপই হবে।
It's very interesting to bring this up. একটা আমি লোকটার নাম ভুলে গেছি, একটা কনফারেন্সে এসেছিল বাংলাদেশে। ও ও হলো একটা ফ্রেগ্রেন্স কোম্পানির, মানে ফ্লেভার কোম্পানির এর ট্রেন্ড প্রেডিক্টর বলে, because হ্যাঁ, ওই যে নেক্সট কি ফ্রেগ্রেন্স হিট হবে, সাবানে কি দেবো, খাওয়ার পরে কী টেস্ট হবে, ওইটা সে ট্রেন্ড প্রেডিক্ট করে।
Trend predict, really?
সে বলছিল যে one of the things that he does, নতুন একটা শহরে গেলে প্রথম দিন সে তার ক্যামেরা নিয়ে বের হয়, র্যান্ডম পিপল, র্যান্ডম লোকদের ছবি তুলে, ছবি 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 তুলতে থাকে সে ফর দুই তিন ঘন্টা সে ছবি তুলে, তারপরে এসে সে ছবিগুলোকে সর্ট করে অ্যানালাইজ করে।
Okay,
And he is gone to hundred eighty countries in the world. বাংলাদেশে এসে করেছে এটা। He is never seen more smiling faces in Bangladesh than anywhere else. And he said যে it's impossible, তোমরা যেই হার্ড লাইফ লিড করো, because আমি ফিজিক্যালি দেখছি, but every time I put the camera up, everybody smiles.
আমাদের ভিতরে আছে জিনিসটা,
হ্যাঁ, do an experiment, take one of your cameras, লোকদেরকে যখন ছবি তুলতে হবে সবাই হাসবে, ডাজন্ট ম্যাটার ছোট বাচ্চা, রিক্সাওয়ালা, বুড়া, এ সবই হাসে।
এটা ট্রু।
আমরা ইন ইনসাইডে we want to be happy, right?
হ্যাঁ
আমরা এখন রেসপেক্ট দিই না, দিতে পারি না। সো একটা জিনিস আমি করি, if you go to এই এই ক্যাফেগুলিতে, রাইট, এখন তো ওয়েটাররা সব ব্যাজ পরে, রাইট?
হ্যাঁ
সো যখন কফির অর্ডার দিলাম, এটা দিলাম, জিজ্ঞেস করে নামটা কি? I read whatever in the in the badge and I repeat that name যে নাফিস। ও, আমার নাম তো নাফিস। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর নাম, আপনার কোথেকে আসলো? You spend that thirty second conversation, right? ওই লোকটার like smile is for next আধা ঘন্টা অ্যাটলিস্ট।
ah Oh, so true.
হ্যাঁ, যে একজন ইয়ে করেছে, রাইট? একজন ওয়েটার, একটা পিয়ন এসে ইয়ে করছে and you talking to the M D, you stop and say thank you. He feels she feels that importance যে I matter in the thing. I, I keep coming back to my mother. My mother used to say যে ওই যে সকালবেলা যে চা এসে আমাদেরকে দেয়, that person is so important because ওই চাটা যদি আমরা না খাই সকালবেলা, সারাদিন মেজাজ খারাপ, এইটা হয় ওইটা হয়, right?
হুম।
So he is also an equal part in the the running of of our agency. So আমরা যখনই অ্যাপ্রোচ করি, you need to give respect to everybody for their ইয়ে, because ওই লোকটা যদি না থাকতো, you couldn't get a lot of things done.
Absolutely, absolutely. And এখানে প্রিন্সিপাল একটা জিনিস হচ্ছে it's never about you. You always অন্য মানুষকে কিভাবে ইন্টারেস্ট মানে আর বলছে সবচেয়ে বেশি আহ, স- শ্রুতি মধুর নাম word in the language is your name.
হুম
যেটা আপনি বললেন যে আমি ক্যাফেতে গেলে আমি ওর নামটা বলি। তো তো আমি ওনাকে বলছি আচ্ছা আপনার নাম কি, আপনি কোথায় থাকেন, আপনার ফ্যামিলি ইউনো ইয়াটা ভাই উনি যেই এক্সাইটেড হইছেন।
হুম। হ্যাঁ, আর একটা স্টোরি বলি, আমার ফ্রেন্ড বলেছে এটা। তার বাচ্চারা যে স্কুলে যেত, ওই স্কুলে ও নামাতে যেত আর তুলতে যেত। তো ওখানে যে দারোয়ান থাকতো, ও প্রথমে জিজ্ঞেস করতো ওর নাম, what ever নাম আছে। ও বলছে কি ভালো আছে বাচ্চা সব ঠিক আছে, বাচ্চা নাও ঠিক আছে। এটা বাচ্চা কিন্ডার গার্ডেন দিয়ে শুরু হয়েছে, ও লেভেলস এ লেভেলস হয়ে ইয়ে হয়ে গেছে, গ্র্যাজুয়েট করে গেছে। তারপরে তো যাওয়া হয় না। পাঁচ দশ বছর পরে অল অফ সাডেন বলছে যে একজন আপনার সাথে দেখা করতে এসছে। তো সে গিয়ে দেখে যে এটা ওই যে দারোয়ানটা ফ্রম that ইয়ে। সো he was like, প্রথমেই চিন্তা করেছে কিছু সাহায্য সাহায্যের জন্য এসছে নিশ্চয়ই কিছু একটু। জিজ্ঞেস হলো যে আপনি কী হয়েছে? স্যার আমি আমার ইয়ে হয়েছে, চাকরি শেষ হয়ে গেল, আমি এখন দেশে চলে, অনেক দিন হয়ে চল্লিশ বছর হয়ে গেছে, আমি দেশে চলে যাচ্ছি, তো একবার শেষে আপনার সাথে কথা বলে যেতে চাই। তো দেন he said ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। Then he takes some money from said না না স্যার আপনার টাকার জন্য আমি আসিনি, কিন্তু এটা আমি চাই না। আমি চল্লিশ বছরের মধ্যে আপনি অনলি পার্সন যে আমার সাথে কথা বলতেন। দারোয়ান ইন the ইয়ে in charge of all the students, is a guard, right?
হুম।
আমার মোস্ট প্রেশাস অ্যাসেট আমার বাচ্চাদেরকে আমি হ্যান্ড ওভার করছি স্কুলে, এই লোকটা is in charge of the security. আমি ওইকে ওই রেসপেক্টটা দিইনি। So my friend had given এই রেসপেক্টটা। চল্লিশ বছরে is the only one who had done that, and this is one of the biggest famous schools. And লোকটা খুঁজে বের করেছে যে দশ বছর চলে গেছে, এখন কেমনে করে এই করে করে বিয়ে বাসায় গেছে, জাস্ট বলার জন্য যে you made a difference in my life.
My God.
That is so মানে পাওয়ারফুল। জাস্ট এই একটা হ্যালো বলা, একটু জিজ্ঞেস করা যে আপনি কেমন আছেন, ঠিক আছেন?
It costs nothing.
হ্যাঁ, ও তো বল ও বলছে যে আমার কোনো সময় লোকটা কি সালাম দিছে, এ দিছে, কোনো সময় বলেনি যে খারাপ ভালো এ ইয়ে করা। সিমিলারলি আমি মসজিদে জুম্মা পড়তে যাই, ওইখানে একটা ইয়াং একটা ইয়ের মতন, বেগারের মতন আছে। ওকে গেলে ওকে একটু টাকা দিতাম, কিন্তু I used to have a ইয়ে হোটেল টক, কি আছে, ভালো আছিস, কি আছে, কাম ব্যাক। একদিন একটা অ্যাপেল আসলে বা দিলাম একটু স্মল স্মল থিং। ওই যে every time I could see him দূর থেকে যে চোখ কি হয়ে যেত, the spark in his eye was, I mean, it made it, I'm sure, great for him, but the great for me as well, right? যে that human interaction-টা।
It makes you happy as well.
আমরা ওই হিউম্যান ইন্টারাকশনগুলো ভুলে যাচ্ছি।
ভাই, আমরা না একটা জিনিস
আমরা ওই যে স্ক্রিন দেখি, আমরা এখন আর হিউম্যান।
ট্রু।